হ্যালো, আসসালামু আলাইকুম। Ohis Gallery থেকে মনির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম ফ্রেমের ভেতরে খুবই লাইট ওয়েটের সম্পূর্ণ ব্ল্যাক কালারের ভেতরে হান্ড্রেড পার্সেন্ট UVprotection সমৃদ্ধ পোলারাইজড একটি সানগ্লাস নিয়ে হাজির হলাম আপনাদের সাথে আজ। আপনারা যারা বাইরে প্রচুর পরিমাণে ট্রাভেল করেন, যারা বাইক রাইড করেন, খেলাধুলা করেন, তাদের জন্য কিন্তু এই সানগ্লাসটি খুবই ভালো হবে। সানগ্লাসটির ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে সাইডটা। এবং এই সানগ্লাসের যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলটা কিন্তু অ্যালুমিনিয়ামের এবং এটার মাথায় কিন্তু রাবারের গ্রিপ ব্যবহার করা, তো চোখ থেকে খুলে আসবে না। এবং এখানে গোড়ায় কিন্তু স্প্রিং দেওয়া হয়েছে, তো এটা খুবই ফ্লেক্সিবল। আরেকটা হ্যান্ডেল ওপেন করলে দেখতে পাচ্ছি এখানে মডেল নাম্বার দেওয়া আছে পঁচিশ পঁচাশি, পোলারাইজড লেখা আছে এবং কিন্তু মাথায় রাবারের গ্রিপ দেওয়া আছে। সানগ্লাসটিতে যেহেতু ইউভি প্রোটেকশন আছে এবং এটা হচ্ছে পোলারাইজড সানগ্লাস, তো সানগ্লাস থেকে আপনারা একদম ক্রিস্টাল ক্লিয়ার ভিউ পেয়ে যাবেন এবং সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি চোখে প্রবেশ করবে না। রোদের মধ্যে গেলে চোখ থাকবে একদমই ঠান্ডা। এবং এখানে নোজপ্যাড কিন্তু খুবই ফ্লেক্সিবল নোজপ্যাড দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। তো দুইটা হ্যান্ডেলে কিন্তু স্প্রিং থাকার জন্য এই সানগ্লাসটি অনেকটাই প্রশস্ত হয়, তো যে কোনো ধরনের ফেসে এই সানগ্লাসগুলো সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। এবং এই সাইড থেকে আমি দেখিয়ে দিচ্ছি সানগ্লাসগুলো একটু কার্ভ শেপের, তো এই কারণে হচ্ছে আপনারা যারা বাইরে চলাফেরা করেন এই সানগ্লাসটি চোখে দিলে কিন্তু চোখে কোনো ধরনের ময়লাও ঢুকবে না, মানে কোনো ধরনের রাস্তা ধুলাবালি প্রবেশ করবে না। এবং সানগ্লাসটি হচ্ছে এটা পোলারাইজডের, এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমি একটা কিট নিলাম, তো এখন সানগ্লাসটি সামনে ধরলে দেখতে পাচ্ছেন এটার ভেতরে মাছ আছে একটি, তো আমি এটা সরিয়ে ফেলে দেখতে দেখতে পাচ্ছেন কিটটি ফাঁকা হয়ে গিয়েছে। আবার দেখুন আমি ধরলাম, তো এখানে আবার এই মাছের ছবিটা দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে পোলারাইজড সানগ্লাসের বৈশিষ্ট্য, এটা টেস্টিং একটা সিস্টেম। নর্মাল গ্লাসে এই সিস্টেমটা কাজ করবে না, তো এই গ্লাসগুলো ভাঙবে না। আমি ভাঙার চেষ্টা করছি, এটা ভেতরের দিকে ডেবে যাবে কিন্তু ভাঙবে না। তো এটা অসাবধানতাবশত পড়ে গেলে বা বাচ্চারা চেলে ফেললে ভেঙে যাবার কোনো সম্ভাবনা নাই। আর এই সানগ্লাসটা খুবই লাইট ওয়েট, তো এটার ওয়েটটা আমি একটু চেক করে দেখাই। এটা ওয়েট আছে অনলি বাইশ পয়েন্ট দুই গ্রাম। তো সারাদিন চোখে পড়ে থাকবেন, কোনো ধরনের অস্বস্তি ফিল হবে না। আরেকটি ব্যাপার হচ্ছে সানগ্লাসটি সম্পূর্ণ ব্ল্যাক, তো এটা চোখে ব্যবহার করলে চোখ দেখা যাবে না আপনাদের। তো এটার তলে আমি হাত দিয়েছি, এটা সম্পূর্ণ ব্ল্যাক হয়ে গিয়েছে এবং আমার যে পিকচারটা এটা রিফ্লেক্ট করছে গ্লাসের ভেতরে। আর এই সানগ্লাসের সাথে আপনারা এরকম সুন্দর চমৎকার একটি বক্স পেয়ে যাবেন, তো এই বক্সটা আপনারা একদমই সানগ্লাসের সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন, যেটা এই সানগ্লাসটিকে আরও বেশি সুরক্ষিত রাখবে। তো চমৎকার এই সানগ্লাসটি আপনারা যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডার করে ফেলতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্কে ঢুকেও কিন্তু আপনারা এই সানগ্লাসটি অর্ডার করে ফেলতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।